হাম ইমজাবার হাম, জিমের ওপরে জাম, গরুরে গরু মারলে দিতে হয় তার দাম।
বাবা কোনো লোকজন তো দেখতাছি না বাবা, এরকম হইলে তো বাবা ব্যবসা চলবো না। বাবা লোক তো একটা আইতাছে।
হ্যাঁ, সাইজ করে নিবি।
হ্যাঁ হ্যাঁ বাবা, এ ওঠ, বাবা সবই জানে।
সব সমস্যার সমাধান করে আমাদের হ্যাডাম বাবা।
বাবা
তোর কি সমস্যা আমি সবই জানি, তুই ঘন ঘন বিছনায় মুতোস।
না বাবা, আমার তো পাতলা পায়খানা।
বাবা এরকম করলে কি আমাদের সংসার চলবো নাকি বাবা?
বর্ষ তুমি ওঠো, তোমার সব ব্যবস্থাই আমার কাছে আছে।
বাবা এটা কি দিলেন?
এই মাটি পড়া খাবি, তোর পেট ব্যথা ভালো হবো, কিছুক্ষণ পর তোর পাতলা পায়খানা হবো। যা চলে যা।
হুজুর ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
আমি আসলাম আপনার কাছে একটা একটা হাদিস জানতে।
হ্যাঁ
একটা গরু যদি আর একটা গরুর মেরে হালায় তাহলে কি জরিমানা দেন বউ?
না, জরিমানা দেওয়া লাগবো কেন?
এটি শুনবার নিয়ে গেছিলাম। ওই যে মাঠের পারে যে গরুটা, অনেক একটা গরু, আমার গরু সাদা একটা গরু আছে, ওই গরুটা মেরে লাগছে।
হ্যাঁ, এই পশ্চিম পারে
হ্যাঁ, পশ্চিম পারে যে মাঠের মাঠের সাদা একটা গরু ছিল, আমার গরু হেরে কুত্তাটা মেরে লাগছে।
আমার গরুরে মাইরে আমার কাছে হাদিস শুনবে আইছে, নগদে একটা হাদিস বানাই দেওয়া লাগবো।
তাহলে হুজুর যাই আমি।
দাঁড়াও, ও যে মানুষের বাড়িতে দাওয়াত খাইতো, দাওয়াত খাইতে খাইতে সময়ই পাই না, শেষের দুইটা পাতা বাকি আছে, এ দেখার সময়ই হয় না। দেই তো, এ পাইছি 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 পাইছি, এই যে শেষের দুই পাতা, এই যে লেখা আছে হাম ইমজাবার হাম, জিমের ওপরে জাম, গরুরে গরু মারলে দিতে হয় তার দাম।
<laughs> No, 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 no. <laughs>
বাবা লোকজন তো দেখতাছি না, এইভাবে চললে কি আমাকে ব্যবসা চলবো?
আয়া পড়বো আয়া পড়বো।
ও একজন দেখা যায় আইতাছে।
ও বাবা বাবা,
এই কিসে বাবা সব জানে।
হ্যাঁ
হ্যাঁ বাবা সব জানে বাবা।
কে তুই ঘন ঘন বিছনায় মতো।
আরে না বাবা, আমার তো পাতলা পায়খানা।